যৌতুকের জন্য বিয়ে ভেঙে গেল, সাথে আমার 4 পাউন্ডের কেক অর্ডার ক্যান্সেল করলেন আপু। এবং হাজব্যান্ড নিজেই বলতেছিল যে যৌতুকের টাকাটা দিতে বলো তোমার বাবাকে, আমরা বিয়ে করে ফেলি। আমাদের সমাজে এখনও কিছু মানুষ রয়েছে যারা যৌতুকের জন্য অসম্ভব রকমের পাগল। তারা মনে হয় যৌতুক না করলে তাদের জীবন শেষ হয়ে যাবে। এবং কিছু ছেলে রয়েছে যারা চায় তাদের প্রিয় মানুষকে বিয়ে করতে, সংসার করতে, যৌতুকের প্রয়োজন নেই। কিন্তু এক পর্যায়ে বাবা মার চাপে পড়ে হয়তো যৌতুকের জন্য পাগল হয়ে যায় বা বিয়েটা ভেঙে দেয়। আপু বিয়ের 17 দিন আগে আমার কাছে 4 পাউন্ডের একটা moist chocolate flavour cake order করেছিলেন। আপু আমার একজন রিপিট কাস্টমার ছিলেন এবং আপু প্রায় আমার কাছে অর্ডার করতেন। তো 17 দিন আগে আপু আমাকে কল করে বলে যে তার একটা 4 পাউন্ড কেক লাগবে, তার কাবিন হচ্ছে, কাবিনের জন্যই তার মূলত কেকটা লাগবে। এখন বড় করে অনুষ্ঠান করবে না ছোট করে করবে। এবং সব থেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে আপু এবং ভাইয়া 3 বছর সম্পর্ক করে এই বিয়েটা করতে যাচ্ছিলেন এবং দুই পরিবারের সকল কিছু জানতো এবং মেনেও নিয়েছিল। কিন্তু পরিশেষে কি হলো, এত মেনে নেওয়ার পরও সকল কিছু ঠিক থাকার পর বিয়েটাই হলো না। কেকটা ডেলিভারি করার 3 দিন আগে আমি আপুকে মেসেজ দিই যে আপু কেকটা আসলে আমরা কখন পাঠাবো, বিয়ের আগের দিন পাঠাবো নাকি বিয়ের দিন সকালে পাঠিয়ে দেবো, কবে পাঠালে ভালো হয় আমাদের কষ্ট করে একটু জানান। তো আপু সেদিন আর কিছু বলে না। আপু পরের দিন আমাকে ফোন করে। তো ফোন করে বলতেছে যে আমার বিয়েটা হচ্ছে না, আমি কেকটা নিতে পারবো না। তো আমরা ভাবি হয়তো পরে আপুর ডেট ফিক্সড হয়েছে বা ডেট হয়তো পরিবর্তন করেছে, তার জন্য নেবে না। তো আমরা আপুকে বলি যে আপু পরবর্তীতে হলে দিতে পারবো, সমস্যা নেই, কবে লাগবে? তো আপু বলতেছে যে আপু যৌতুকের জন্য আমার বিয়েটা ভেঙে গিয়েছে, এই বিয়ে আর হবে না, কখনোই হবে না, কারণ এমনভাবে ভেঙে গিয়েছে যৌতুকের জন্য। আমার 4 পাউন্ড কেক ক্যান্সেল হয়েছে, এটা নিয়ে আমার আসলে এত বেশি কষ্ট নেই বা আফসোসও নেই। কিন্তু এই যে একটা সংসার বা একটা সম্পর্ক ভেঙে গেল সামান্য যৌতুকের জন্য, এই জিনিসটা আমার অনেক বেশি খারাপ লেগেছে, যেটা একদম সত্যি কথা। আমিও তো একটা মেয়ে, তাই না? আমার তো অবশ্যই খারাপ লাগবে। আমার এখানে টাকা বা আমার এই 4 পাউন্ড কেকের থেকে বেশি আপুর জন্য খারাপ লাগছিল। এবং সবথেকে কষ্টকর ব্যাপার হলো আপুর হাজব্যান্ড শুরু থেকে চাচ্ছিল না যৌতুক নিয়ে কথা হোক বা যৌতুক দেওয়ার কোনো প্রয়োজন আছে, কিন্তু একটা পর্যায়ে পরিবার এবং বাবা মার চাপে এসে ছেলেটা বলতে বাধ্য হয় যে তুমি তোমার বাবা মাকে বলো যৌতুক দিতে, তাহলে আমরা বিয়েটা করে ফেলি। মানে একটা ছেলে কতটা প্রেশারে চলে গেলে এই কথাটা বলতে বাধ্য হয়। একটা বিয়ের খরচ কিন্তু কম নয়, একটা বিয়ের খরচ সাথে যৌতুকের টাকা, এই জিনিসটা ম্যানেজ করা আপুর বাবার জন্য একটা অসম্ভব হয়ে গিয়েছে। কারণ একটা বিয়েতে যে কী পরিমাণ খরচ হয় আশা করি সকলেই জানেন। ছোট করে বিয়ে করতে গেলেও কিন্তু 3-4 লক্ষ টাকা মানে ওইখানেই চলে যায়। তার উপর যদি যৌতুকটা চলে আসে তাহলে এটা দেওয়া অনেক কষ্টকর। আর যারা মধ্যবিত্ত পরিবারে রয়েছে, বাবা মা এবং সন্তানেরা আমরা যারা রয়েছে, তাদের জন্য এই যৌতুক জিনিসটা আসলে কি বলবো।